মহান মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন, ওই মালিক যিনি আপনাকে আমাকে সৃষ্টি করে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠালেন, ওই মালিক আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল হাক্কা, এই সূরাতে আল্লাহ তাআলা মানুষকে দুই ভাবে ভাগে ভাগ আল্লাহ তাআলা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দুই ভাগে ভাগ করেছেন। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই ভাগে ভাগ করেছেন। আল্লাহ পাক বলেন মানুষ দুই ভাগে ভাগ হয়ে যাবে, মানুষ দুই ভাগে ভাগ করা হবে। এক নাম্বার হলো বিয়ামিনিহি, তার আমলনামা ডান হাতে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিবেন। যিনি হবেন নেককার, যিনি হবেন ঈমানওয়ালা, যিনি হবেন আমলওয়ালা, যিনি হবেন ঈমান ও আমলওয়ালা, তার আমলনামা দেওয়া হবে ডান হাতে। প্রক্ষান্তর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, যার আমলনামা খারাপ হবে, বদ আমল হবে, যার আমলনামা শুধু গুনার গুনাহ হবে, যার আমলনামা গুনার বেশি হবে, তার আমলনামা গুনার খাতাগুলা গুনাহ লিপিবদ্ধ করা, ওই লিপিবদ্ধকৃত খাতা বা বইটা আল্লাহ তাআলা গুনাহগারের বিশিমালিহি তার বাম হাতে দেওয়া হবে। তাহলে বোঝা গেল যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দুভাগে ভাগ করেছেন। এক নাম্বার হচ্ছেন যে মানুষ এক নাম্বার দিনদার ইমানওয়ালা দিনদার নেককার হবে, আর একটা হচ্ছে বদকার হবে। বদকারদের জন্য জায়গা একটা, আর ইমানদারদের জন্য জায়গা হলো আরেকটা। বুঝতে পেরেছেন মুসলমান হাজিরিন? আমার আপনার আমলনামা যদি ভালো হয়, মহান আল্লাহ তাআলা বলেন ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া।
আমার মালিক আল্লাহ তাআলা বলেন, সেদিন তোমাদেরকে উপস্থিত করা হবে, তোমাদের কোনো কিছু গোপন রাখা হবে না। সেদিন তোমাদেরকে উপস্থিত করা হবে কোন দিন? কিয়ামতের দিনে, হাসরের ময়দানে, হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই একত্রিত করবে, আর সেদিন আমাদের কোনো কিছুই গোপন থাকবে না। আরে আমি আপনি দিলে দিলে মনে মনে একজন মানুষকে আমি অহেতুকভাবে নিন্দা করতাম, তার পিছনে ষড়যন্ত্রে লেগে থাকতাম, এটা আমার মনে মনে সবসময় চিন্তা থাকতো। এই কথাটাও দেখবেন যে ওই আমল নামার মধ্যে আল্লাহ তাআলা লিখে রেখেছেন, ফেরেশতারা লিখে রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাউকেই সেদিনই করা হবে না, সবাইকে একত্রিত করা হবে, সবাইকে এক জায়গায় করা হবে, সকলকেই একত্রিত করা হবে, আর তাদের কোনো কিছুই গোপন রাখা হবে না। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে বিশ্বাস স্থাপন করেছে, বলেছে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ সে ব্যক্তি জান্নাতে। আল্লাহর নবীজি হাদিসে বর্ণনা করেছেন। তাহলে আল্লাহর নবী আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ল, আমার আল্লাহ আমার মালিককে যারা বিশ্বাস করলো, আমার মালিকের যারা আনুগত্য করলো, যারা মালিকের আনুগত্য করলো, যারা মালিকের হুকুম পালন করলো, যারা মালিকের বিধানগুলা মানলো, মালিকের নিষেধগুলা থেকে বিরত থাকলো, হারাম থেকে বিরত থাকলো, হারাম উপার্জন থেকে বিরত থাকলো, হারাম ব্যয় করা থেকেও বিরত থাকলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন জুলুম অত্যাচার রাহাজানি ছিনতাই সন্ত্রাসী জুলুম অত্যাচার থেকে বিরত থাকতে যেই বান্দা এ সকল কাজ থেকে বিরত থাকলো, আল্লাহ পাক বলেন ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই বান্দার আমলনামা তার ডান হাতে দেওয়া হবে, আর সে বলবে ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া, সে বলবে নাও তোমরাও আমার আমলনামাটা পড়ে দেখো, তোমরাও আমার আমলনামাটা পড়ে দেখো। ওই বান্দা খুশি হইয়া বলবে নাও নাও আমার আমলনামাটা তোমরাও একটু পড়ে পড়ে দেখো। তাহলে নেককার বান্দাকে যখন তার আমলনামা ডান হাতের মধ্যে দেওয়া হবে রে ভাই, ডান হাতে পাইয়া বান্দা এত খুশি হবে, এত এত খুশি বান্দা হয়ে যাবে। বান্দা তখন বলতে থাকবে নাও নাও আমার আমলনামাগুলা তোমরাও একটু পড়ে পড়ে দেখো।
তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতে বলেন, যার আমলনামা ডান হাতে দিবে সে তো খুশি চুতে বলবে, নাও আমার আমলনামা দেখো। এরপর আল্লাহ বলে ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, অতঃপর সে সেখানে সুখে শান্তিতে জীবন যাপন করবে, কষ্ট বলতে কোনো জিনিস আর তার জিন্দেগিতে কখনো আসবে না। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন ফি জান্নাতিন আলিয়া, ফি জান্নাতিন আলিয়া, আর সে সুউচ্চ জান্নাতের মধ্যে তিনি থাকবে, সে উঁচু জান্নাতখানা তার জন্য আমার আল্লাহ বরাদ্দ করে দিবে। কুতুফুহা দানিয়া, তার ফলসমূহ অগণিত ফলসমূহ আল্লাহ তাআলা সেখানে দিয়ে রাখবেন। মুসলমান হাজিরিন, এই বান্দা আমলনামা পাওয়ার পরে আরো একটা কথা বলবে, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। সে আরো একটা জিনিস বলবে, আমি জানতাম যে আমার হিসাব, আমার আমলনামার হিসাব একদিন নিয়ে আমার আল্লাহর আদালতে দাঁড়াতে হবে, এই জন্য আমি ছিনতাই করি নাই, রাহাজানি করি নাই, টেন্ডারবাজি করি নাই, গরিবের হক মেরে খাই নাই, সন্ত্রাসী করি নাই, পাথর নিক্ষেপ করে মানুষ মারি নাই, হেলমেট পরে পরে মানুষ মারি নাই, এ মুসলমান ক্ষমতার অহংকারে বসে বসে আমি মানুষকে হত্যা করি নাই, আমার ক্ষমতার বাহাদুরি আমি দেখাই নাই। আর না দেখানোর কারণে, নেককার হওয়ার কারণে আমি জানতাম যে এর জন্য আল্লাহর কাছে আমাকে হিসাব দেওয়া লাগবে, এই জন্য আমি আল্লাহর নেক কাজগুলা করতাম, বদ কাজগুলা থেকে বিরত থাকতাম। এখন আল্লাহ বলেন, এই বান্দা, সেখানে তুমি সুখে শান্তিতে চিরজীবন থাকো, সুখে শান্তিতে থাকো। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া, আর তুমি উঁচু জান্নাতের মধ্যে থাকো, কুতুফুহা দানিয়া, আর সেখানে তোমার জন্য অগণিত ফল ফ্রুট রয়েছে। কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ পাক বলেন, বিগত দিনগুলোতে অর্থাৎ দুনিয়ার জিন্দেগিতে তুমি যখন আমার আ মসজিদে, আমার ঘর আল্লাহর মসজিদ থেকে যখন আজান হয়ে যেত, আল্লাহু আকবার আল্লাহু আকবার যখন আজান হইত, ও বান্দা তুমি সব ফেলে দিয়া যখন নামাজের জন্য দাঁড়াইয়া যাইতা, সুবহান রব্বিয়াল আ'লা সুবহান রব্বিয়াল আযীম যখন পড়তা, আমি আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যেতাম, আমি আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যেতাম, আমি আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে যেতাম। তার বিনিময়ে আজকে তোমাকে সুউচ্চ জান্নাতখানা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এরপর আল্লাহ পাক বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি বিশিমালি। এরপরে আল্লাহ বলে, যেই বান্দা দুনিয়াতে কালেমা পড়নেওয়ালা কালেমা পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, কিন্তু নামাজ আজান হইলে বান্দা নীরবে চার স্টলে বসে কাটিয়ে দিয়েছে, আজান হইলে বান্দা গল্প গুজবে বসে সময়টা পার করে দিয়েছে। আমার মসজিদ থেকে আজান হলে বান্দা লুডু খেলা নিয়ে ব্যস্ত থেকেছে, দাবা খেলা নিয়ে ব্যস্ত থেকেছে, বান্দা ফ্রি ফায়ার খেলা নিয়ে ব্যস্ত থেকেছে, বান্দা অহেতুক গল্প গুজব নিয়ে ব্যস্ত থেকেছে, বান্দা অহেতুকভাবে বসে বসে সময় কাটিয়েছে। আমার আজান আল্লাহু আকবার আল্লাহু আকবার আজান শোনার পরেও আমার বান্দা আমার ডাকে আমি আল্লাহ তাআলার হুকুমের প্রতি তিনি তিনি মনোনিবেশ করে নাই, গুরুত্ব দেয় নাই, নামাজ আদায় করে নাই, নামাজ পড়ে নাই। বান্দা কি করেছে? বান্দা নামাজ তো পড়ে নাই, রোজা তো রাখে নাই, দানও করে নাই, বান্দা যাকাতও দেয় নাই, বান্দা হজও পালন করে নাই। এই বান্দা কি করেছে? এই বান্দা কি করেছে? মানুষের উপরে জুলুম করেছে, রাহাজারি করেছে, ছিনতাই করেছে, সন্ত্রাসী করেছে, চাঁদাবাজি করেছে। আজ একটা এই দিনে, এই কঠিন দিনে আমার বান্দা হাজির হয়েছে। যাও যাও ফেরেশতারা, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, আল্লাহ পাক বলবে যাও এবার তার ওই বদ আমলগুলা তার বাম হাতের মধ্যে দিয়ে দাও, তার বাম হাতে তার আমলনামাগুলা দিয়ে দাও। ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, তখন সে বলবে হায় যদি আমার আমলনামা, আমার আমলনামা যদি আমাকে না দেওয়া হতো, আমি যদি না পাইতাম, আমার আমলনামা যদি আমাকে না দেওয়া হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি যদি না জানতাম আমার হিসাব, আমি যদি না জানতাম আমার হিসাব, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আমার যদি মৃত্যু পর্যন্ত শেষ হয়ে যাইত, মৃত্যুর পরে যদি আমলনামা আর আমার কাছে না না আসতো, মৃত্যুর পরোয়ানা যদি আমার কাছে মৃত্যু পর্যন্ত সব শেষ হয়ে যেত, তাহলে আমার ভালো হইতো। এরপরে মা আল্লাহ বলেন, মা আগনা আন্নি মালিয়া, এরপর আল্লাহ পাক বলেন মা আগনা আন্নি মালিয়া, আমার ধন সম্পদ আমার কোনো উপকারে আসলো না। ওই বান্দা বলবে, হারে আমি এত কষ্ট করে মানুষের উপরে জুলুম করে, মানুষের উপরে রাহাজানি করে, ছিনতাই করে, সন্ত্রাসী করে, মানুষের উপরে অত্যাচার জুলুম করে, ক্ষমতার ব্যবহার করে, টাকার গরমে মানুষের কাছ থেকে জমি দখল করে নিতাম, মানুষের কাছ থেকে চাঁদা আদায় করে নিতাম, মানুষের কাছ থেকে জুলুম করে সন্ত্রাসী করে হত্যা করে ফেলতাম, ছিনতাই রাহাজানি দর্শন করতাম শুধুমাত্র ক্ষমতার বলে, আমার মালের বলে। মা আগনা আন্নি মালিয়া, আজকে আমার মাল কোনো আমার কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতাও আজকে বরবাদ হয়ে গেল। আল্লাহ বলেন খুযুহু ফাগুল্লু, ফেরেশতাকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন খুযুহু ফাগুল্লু, ধরো কি ধরো, পাকড়াও করো। তুম্মাল জাহিমা সল্লু, অতঃপর নিক্ষেপ করো ওকে জাহান্নামে। সুম্মা ফি সিলসিলাতিন দারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, শিকলাবদ্ধ করো সত্তর গজ, সত্তর গজ দীর্ঘ এক শিকল দিয়ে তাকে গ্রেফতার করা হবে। আহারে, ওই দিন সত্তর গজ কাপড়, সত্তর গজ একটা লম্বা শিকল দিয়া বান্দাকে বাঁধা হবে। আহারে, এরপরে আল্লাহ বলবে খুদুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, এরপরে আল্লাহ বলবে ধরো ওকে পাকড়াও করো এবং জাহান্নামের অগ্নির মধ্যে নিক্ষেপ করো। আহারে, ওই দিন আমার আপনার কি উপায় হবে? আহারে, ওই দিন আমার আপনার ক্ষমতা কোথায় যাবে? আহারে, ওই দিন নেতার কথা আর মনে পড়বে না, ওই দিন নেতার কথা মনে পড়বে না। নেতাই তো ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে। ওই দিন তো তোমার কোনো নেতাও তোমাকে বাঁচাইতে পারবে না রে মুসলমান। এ মুসলমান, কোনো নেতাই কাজে আসবে না, কোনো কোনো বাবাও কাজে আসবে না, কোনো ভণ্ডর দলেরাও কাজে আসবে না। ওই দিন মানুষ শুধু ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে। এই জন্য মুসল্লিয়ান একরাম, আপনাদেরকে হাতে ধরে বলবো, পায়ে ধরে বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা মানুষের দুই মানুষকে দুই ভাগ করে দুইজনের ঠিকানাও আল্লাহ বলে দিয়েছেন। আমরা যদি দুনিয়ার সুখের জন্য এত কিছু করতে পারি, তাহলে আখিরাতের সুখের জন্য সামান্য কিছু সময় আল্লাহ রাস্তায় ব্যয় করা আমাদের জন্য কঠিন তো হওয়ার কথা না। এই জন্য আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাজ ইবাদত বন্দেগী আমাকে আপনাকে করতে হবে, যাতে করে আমি আপনি ওয়া আম্মা মান উতিয়া।
কিতাবাহু বিয়ামিনি, আমার আপনার আমলনামা যেন আমার আপনার ডান হাতে আসে, আর আল্লাহ তাআলা যেন খুশি চিত্তে বলে, আল্লাহ তাআলা যেন খুশি চিত্তে আমাকে আপনাকে যেন কি করেন, ফি জান্নাতিন আলিয়া, ফি জান্নাতিন আলিয়া, আল্লাহ তাআলা যেন আমাকে সুউচ্চ জান্নাতখানা যেন আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করেন। কুতুফুহা দানিয়া, যেখানে থাকবে অগণিত ফল ফ্রুট, যা ইচ্ছা খাও, যেখানে ইচ্ছা যাও, অসুস্থ হবেন না, পেশাব পায়খানার জরুরত হবে না, সংসারে কোনো চিন্তা থাকবে না, কোনো ধরনের চিন্তা থাকবে না, শুধু আরাম আর আরাম। আল্লাহ পাক আমাকে আপনাকে এই আরামের জায়গা জান্নাতের ঠিকানা দুনিয়ার থেকে নিয়ে যাওয়ার জন্য তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।